খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ক্ষেপণাস্ত্র যুদ্ধের জন্য আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা পাকিস্তানের। ক্ষেপণাস্ত্র যুদ্ধ ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে একটি নতুন বাহিনী গঠনের ঘোষণা দিয়েছে পাকিস্তান। ভারতের সঙ্গে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘাতের স্মরণে ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে বুধবার 14 আগস্ট দুপুরে প্রধানমন্ত্রী Shehbaz Sharif army rocket force তৈরির ঘোষণা দেন। রয়টার্স বলছে, এটি চিরপ্রতিদ্বন্দ্বী প্রতিবেশী ভারতের সঙ্গে সমান তালে এগিয়ে যাওয়ার একটি পদক্ষেপ। পাকিস্তানের ৭৮তম স্বাধীনতা দিবসের একদিন আগে এই ঘোষণাটি এল। পাকিস্তানের প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, এটি আধুনিক প্রযুক্তিতে সজ্জিত হবে। পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধক্ষমতা জোরদার করার ক্ষেত্রে এই বাহিনী একটি মাইলফলক হিসেবে প্রমাণিত হবে। একজন ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, সেনাবাহিনীতে এই বাহিনীর নিজস্ব কমান্ড থাকবে। এটি যুদ্ধের যে কোনো পরিস্থিতিতে ক্ষেপণাস্ত্র পরিচালনা এবং মোতায়েনের জন্য প্রস্তুত থাকবে। তিনি বলেন, বিষয়টি স্পষ্ট যে এটি ভারতের জন্যই তৈরি। 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর থেকে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বিতার পরিপ্রেক্ষিতে দুই পারমাণবিক অস্ত্রধারী দেশ তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সশস্ত্র হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহতের পর পর দুই দেশের মধ্যে সর্বশেষ উত্তেজনা চরমে ওঠে। এই হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করে। পাকিস্তান জড়িত থাকার কথা অস্বীকার করে। এরপর মে মাসে সংঘাত শুরু হয়। এতে উভয় পক্ষই ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং যুদ্ধবিমান ব্যবহার করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার মাধ্যমে এটি শেষ হয়। ইসলামাবাদ মার্কিন ভূমিকা স্বীকার করে, কিন্তু ভারত তা অস্বীকার করে। অন্যদিকে প্রিয়াঙ্কা গান্ধীর গাজায় গণহত্যার পোস্টের ইস্যুতে পাল্টাপাল্টি নিন্দা জানিয়েছে ভারতীয় অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস ও ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার। মঙ্গলবার 14 আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে হিন্দুস্থান টাইমস। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী সামাজিক মাধ্যমে লেখেন, ইসরায়েল গাজায় গণহত্যা করছে।
তারা 60,000-এরও বেশি মানুষকে হত্যা করেছে, যাদের মধ্যে 18,430 জন শিশু ছিল। ইসরায়েলের অবরোধের কারণে শত মানুষকে অনাহারে মরেছে, তাদের মধ্যে অনেক শিশুও রয়েছে। এছাড়া লাখ লাখ মানুষ অনাহারে মারা যাওয়ার হুমকি দিচ্ছে ইসরায়েল। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।